নিজের লাইফের নিয়ম কানুনে কিছু পরিবর্তন আনার চেষ্টা করছি। একটা সুন্দর মেঘলা দিন সারাদিন কিভাবে প্রোডাক্টিভ ভাবে কাটিয়ে দিলাম সেটা নিয়ে আজকের ভিডিওটা। সো হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? This is Shoshi from Shoshi's Diary. আগে আপনাদেরকে প্রায় সময় আমি বলতাম যে এডিটিং করতে করতে আমার অনেক রাত হয়ে যেত, দেখা যেত আমি ভোরবেলা ঘুমাতে যেতাম, যেটার জন্য দেখা যায় আমার মেন্টাল বা হেলথ অনেক কিছুর ইস্যুজই দেখা যাচ্ছিল। আমি এখন থেকে ডিসাইড করেছি আমি কাজের প্রেশার কম নেব আর নিজের উপর যত্নশীল একটু বেশি হব। এজন্য আমার ডেইলি লাইফের যে রুটিন আছে সেটাতে আমি কিছু চেঞ্জেস আনার চেষ্টা করছি। I hope আমি পারবো, মাত্র অল্প কয়েকদিন হয়েছে, বাট চেষ্টা করলে সবই পারা যায়, সবকিছুই অভ্যাসের ব্যাপার। জানি না এই রুটিন আমি কয়দিন টিকতে পারবো, টাইম মতো ঘুমাতে, টাইম মতো উঠতে। এডিটিং আমাকে করতেই হবে, ভিডিওস আপনাদেরকে দিতেই হবে, সেটার জন্য একটু লেট করে ঘুমালেও আমি একটু আগে ওঠার চেষ্টা করছি, যাতে আমি সারাদিন একটু প্রোডাক্টিভ ভাবে কাটাতে পারি। যেমন আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর তাড়াতাড়ি করে রুম গুছিয়ে নিচ্ছিলাম। কিছু প্রমোশনের জামা কাপড় এসেছিল, সেগুলোকে ভাঁজ করে এক সাইডে রাখলাম। ঘরদর সবকিছু গুছিয়ে বাসায় চলে গেলাম। আর বাসায় গিয়ে দেখলাম যে একটা বড় পার্সেল এসেছে, আর সেখানে আমার সাজদা হেয়ার কেয়ারের নতুন প্যাকেজ চলে এসেছে, কারণ আগেরগুলো শেষ। দুপুরবেলা আম্মু যখন রান্নাবান্না করছিল খুব সুন্দর স্মেল আসছিল। কিচেনে গিয়ে দেখলাম আম্মু মাছ দিয়ে শাকের মতো একটা কিছু রান্না করছে, আর একটা মেবি সামুদ্রিক মাছ টাইপের কিছু রান্না করছে। খুব হোপ নিয়ে গিয়েছিলাম যে হয়তো বা মাংস টাংস কিছু হবে, কিন্তু দেখলাম দুইটা তরকারিতেই মাছ। যাই হোক, আজকে আমার অনেক সময়, আজকে আমি সারাদিন বাসায় কাটিয়ে দিব। ঘুমানোর পরিমাণ হয়তো বা কম হচ্ছে, এই যে আমি আর্লি উঠছি, আমার কেন জানি মাইন্ডটা অনেক বেশি ফ্রেশ লাগছে। বারান্দায় গিয়ে দেখলাম হঠাৎ করে হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। বৃষ্টির পানি আমি এভাবে হাতে নিয়ে মুখের মধ্যে লাগানো শুরু করে দিই, কি যে আরাম লাগে। যেহেতু আজকে আমার কাছে অফুরন্ত সময় আর নতুন একটা প্যাকেজ চলে এসেছে আমার কাছে সাজদা হেয়ার কেয়ারের, হাতে অনেক সময় আছে, রাতে একটা প্রমোশনাল শুট করব, চুলগুলো সুন্দর লাগতে হবে দেখতে। অনেক সময় হাতে, এই জন্য একটা হেয়ার কেয়ার করে নিচ্ছি। ফার্স্টে সাজদা হেয়ার অয়েলটা ইউজ করছি, চুলের জন্য উপকারী সব উপাদান আছে এখানে। প্যাকেজিং দেখে আমার এত বেশি ভালো লাগছিল, দিন দিন প্যাকেজিং এর সাথে কোয়ালিটিও ভালো হচ্ছে প্রোডাক্টের। স্কিন কেয়ারটা মোটামুটি করা হলেও ইদানিং না আমি হেয়ার কেয়ারের ব্যাপারে একটু অলস হয়ে গিয়েছি। তার উপর ওয়েদার অনেক বেশি চেঞ্জ হচ্ছে, আমার আবার হেয়ার ফল শুরু হয়ে গিয়েছে, কারণ আমি কয়েকদিন ধরে একটু গ্যাপ দিয়েছিলাম। তেলটা লাগানোর পর আমি একটু হেয়ার প্যাকটা মিক্স করছিলাম, কিন্তু এত সুন্দর এনভায়রনমেন্টে আমি ভিডিওটা শ্যুট করছি। হেয়ার প্যাকের বক্সে এত বেশি কোয়ান্টিটি থাকে, খোলার পর আমি নিচে অনেকটুকু ফেলে দিয়েছি। আম্মুর বারান্দায় এত সুন্দর এনভায়রনমেন্টে ভিডিও করছি, এখানে যদি আমি নষ্ট করে থাকি আম্মুর কাছে একটা বকা খাবো। এজন্য আমি হেয়ার প্যাকটা শুধুমাত্র ঢেলে ভেতরে গিয়ে ডিমের সাদা অংশ আর একটু লেবু মিক্স করে এনেছি, যাতে বারান্দার এই পাশটা একটুও নষ্ট না হয়। লেবু, ডিমের সাদা অংশ আর হালকা একটু তেল মিক্স করে নিয়েছি। এখন আমি 30 মিনিটের মতো ওয়েট করব গোসল করার জন্য। আর হ্যাঁ, তেলটা কিন্তু আমি গরম করে দিয়েছিলাম, আপনারা চাইলে আগের দিন রাতে অ্যাপ্লাই করে নিতে পারেন। এরপর সাজদা শ্যাম্পু ইউজ করেছি, সেটার সাথে একটা কন্ডিশনার ইউজ করেছি। আপনারা কিন্তু এখনো আমাকে একটা ভালো কন্ডিশনার রেফার করেননি, আমার কিন্তু অনেক মন খারাপ। গোসল করে ফ্রেশও হয়ে গিয়েছি। আজকে যেন সময় কাটছেই না, আজকে কয়েকদিন ধরে আমার এত বেশি ভালো লাগছে, মাইন্ডটা অনেক বেশি ফ্রেশ লাগছে।
গোসল করে একটু ময়েশ্চারাইজার লাগিয়ে নিলাম। আপনারা না আমার জন্য একটু দোয়া করবেন যাতে আমি আমার এই রুটিনটা ফলো করতে পারি, কারণ গত কয়েক মাস ধরে আমার লাইফে যে রুটিনটা চলছিল, ঘুমের সাইকেল বলেন, খাওয়া দাওয়ার সাইকেল বলেন, যেটা আমাকে একদমই স্যুট করছিল না আর আমার একদম পছন্দও হচ্ছিল না। দেখেন, আমি ভাত খেতে বসবো, প্লেটে ভাতটা সার্ভ করে নিয়ে আমি চায়ের পানি বসিয়ে দিয়েছি, মানে চা তো আগে লাগবেই আমার। কয়েকটা তরকারি আম্মু রান্না করেছিল। আমাদের এমন অভ্যাস যে একটা তরকারি দিয়ে আগে খেয়ে নিই, তারপরে আরেকটা তরকারি নেই। তো দেখলাম আম্মু আজকে শাকও রান্না করেছে, কিন্তু এই শাকের মধ্যে যে মাছও ছিল, মাছের কাঁটাও ছিল, সেটা আমি জানতাম না। হুট করে একটা কাঁটা আমার মুখে পড়ে যায়। আর আমার এই লাইফ চেঞ্জিং এর পরিবর্তনে আমার ফ্যামিলি মেম্বাররা অনেক বেশি খুশি। দরকার হলে আস্তে ধীরে ভিডিও শুট করব, আস্তে ধীরে ভিডিও এডিট করব, একদিন পর পর ভিডিও দিব। তারপরও আমি চাই একটা হেলদি লাইফ রুটিন আমি শিফট করি। এমনও না যে আমি সকাল 7টা 8টায় উঠে গিয়েছি। অবভিয়াসলি আমি অনেক রাত পর্যন্ত পেজের কাজ করেছি, তারপরও মিনিমাম 6-7 ঘন্টার একটা ঘুম হবে, এভাবে আমি আমার লাইফটা মেনটেন করতে চাচ্ছি। এই যে এতক্ষণ পুরো সময়টা দেখলেন না, দেখা যেত প্রায় সময় আমি এই সময় ঘুম থেকে উঠতাম, যেটা খুবই বাজে একটা অভ্যাস। আর এখন আমি ফ্রেশ হয়ে উপরে বাসা গুছিয়ে নিচে এসে সবার সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করে, হেয়ার কেয়ার করে, খাওয়া দাওয়া করে, গোসল করে এখন চা খাওয়ারও সময় হয়ে গিয়েছে আমার। রিসেন্টলি কিছু হেলথ ইস্যুজ আমার দেখা দিয়েছে, এজন্যই এই পরিবর্তনটা আনা। I hope আমার জন্য এতটুকু হলেও আপনারা মেনে নেবেন যদি আমি রেগুলারলি কন্টিনিউ করতে না পারি। চুলটা শুকিয়ে সুন্দর করে সেট করে নিয়েছি। এখন আমার চুলের কন্ডিশন দেখেন, খুবই সুন্দর একটা হেয়ার কেয়ার হয়ে গিয়েছে। বাই the way, Sajda hair কেয়ারের সব প্রোডাক্টের উপর 20% ডিসকাউন্ট চলছে, যেটা আমি আপনাদেরকে আগেও মেনশন করেছি। এত সুন্দর চুলগুলো ঝরঝরা হয়ে গিয়েছে, খুশকি দূর হয়ে গিয়েছে। এই ধামাকা অফারটা কেউ মিস করবেন না। সাজদা হেয়ার কেয়ারের পেজ লিঙ্ক আমি ক্যাপশনে মেনশন করে দিব। চুলটা শুকিয়ে একবারে সেট করে আপনাদেরকে দেখাচ্ছি, কারণ যেটা বললাম, সন্ধ্যার পর আমি আরেকটা প্রমোশনাল কাজ শুট করব। চুলগুলো কি সুন্দর ঝরঝরা হয়ে গিয়েছে। এই ওয়েদারে কিন্তু সবার খুশকি অনেক বাড়ছে, চুল পড়া আরো বেড়ে যাচ্ছে। সো এই প্রোডাক্টগুলো আমি হাইলি রিকমেন্ড করবো যাদের এই সমস্যাগুলো হচ্ছে ওয়েদারের কারণে। খুব ভালো রেজাল্ট পাবেন আমার মতো, ইনশাল্লাহ রিগ্রেট করবেন না। সন্ধ্যার পরে যে শুট করব সেটার জন্য আমার কিছু জিনিস দরকার ছিল, আর বাইরে ছোটখাটো একটা কাজ ছিল, অল্প সময়ের জন্য বের হয়েছি। কোথাও গেলে না আমার এত কিছু ব্যাগ কেন ক্যারি করা লাগে আমি জানি না। দুপুরে আমার খাবারের কোয়ান্টিটি দেখে আপনারা অনেকেই বলেন যে আমি এত কম খাই। অ্যাকচুয়ালি আমার দুপুরবেলা না কেন জানি তেমন বেশি খেতে ইচ্ছে করে না। সন্ধ্যার পর থেকে রাত পর্যন্ত আমি অনেক খাওয়া দাওয়া করি। বিকেলবেলা আমি এখান থেকে কিছু স্ন্যাক্স কিনে নিলাম, তারপর আমার যা যা জিনিস দরকার ছিল সবকিছু নিয়ে চলে আসছিলাম। হঠাৎ করে এই ফেমাস বাটি চাটের দোকানটা আমার সামনে পড়ে। ইভেন আমার মুখের রুচিও কয়েকদিন বন্ধ ছিল, ভেবেছিলাম টক ঝাল কিছু খেলে ভালো লাগবে, তাই একটা বাটি চাট নিয়ে নিলাম। পার্সেল নিয়ে নিয়েছি, যেহেতু আমি একা, রাস্তায় একা দাঁড়িয়ে খেতে ইচ্ছে করে না, বাসায় গিয়ে সবাই মিলে খাবো। খুব সুন্দর করে ওনারা পার্সেল করে দিয়েছে। বাসায় এসে এটাকে সুন্দর করে আমি মিক্স করে নিয়েছি, এরপর খেলাম আলহামদুলিল্লাহ। লাইফের এসব চেঞ্জ খুব ভালো লাগছে, খুব প্রোডাক্টিভ একটা দিন কাটালাম। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thank you so much for watching.